এই দেশে যারা মাজার ভেঙে ফেলবে, মনে পড়ে 2014 সালে এক মৌলবী ঢাকার শাপলা চত্বরে দাঁড়িয়ে বলেছিল, আমি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারি সমস্ত মাজার লাথি দিয়ে ভেঙে ফেলবো। এক মাস পরে তার ডান পা প্যারালাইজড হয়ে গিয়েছে, 2 মাস পরে বাম পা গিয়েছে, এক বছর পরে টয়লেটে প্রস্রাব করতে গিয়ে সে টয়লেটে মৃত্যুবরণ করেছে। তার নাম বলতে চাই না, তবে মনে রেখো, আরেক ব্যক্তি বলেছিল আমানত শাহকে কি মশা কামড়ায়, মশারে কেন টাঙ্গিয়েছে? আজকে দুনিয়ার জমিন থেকে সে লাঞ্ছিত অবস্থা মৃত্যুবরণ করেছে। আল্লাহর ওলির মাজারে একটা কঙ্করে হাত দিলে চট্টগ্রামের আশিক রাসূলরা তার হাত মুছড়ে ভেঙে ফেলা হবে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? গতকালকে দেখলাম এক গাদ্দার বলতেছে যে রসুলকে স্বপ্ন তো দূরের কথা, বাস্তবে সরাসরি দেখলো জাহান্নামের আগুন হারাম হয় না। একটু জবান খুলে বলে নাউজুবিল্লাহ। আবার সে বলে আবু জাহেলও তো দেখেছে। আরে বোকা, যেইখানে আমি একবারে বলেছি জুব্বাওয়ালা আশেক, জুব্বাওয়ালা আলেমের চাইতে, জুব্বাওয়ালা গুস্তাখ রসুলের চাইতে রিক্সার ড্রাইভার, ভ্যান চালক, নবী প্রেমিকওয়ালার দাম আল্লাহর দরবারে কোটি গুণ বেশি। যেইখানে আমার রসুল বলেছে সামাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লা তামাসসু নার মুসলিমান রানি, রসুল বলে মুসলমান অবস্থায় কেউ যদি আমাকে একবার দেখে জাহান্নাম তাকে স্পর্শ করতে পারবে না, স্পর্শ করতে পারবে না। আর রসুল্লাহর দিকে তাকানোর দামটাই তখন আপনি বুঝবেন না। আপনি বুঝতে চান একজন সাহাবী, সাহাবী বলা হয় কাকে? রসুল্লাহর চেহারার দিকে এক নজর যারা তাকিয়েছে এদেরকে সাহাবী। বিশ্ববিখ্যাত কিতাব তারিখে খোলাফার মধ্যে লেখে একজন সাহাবী যদি একটা উটের উপর বসে, উটের খুরের নিচ থেকে যে ধুলাবালিগুলো উঠে ওইখান থেকে একটা ধুলাবালি যদি এক পাল্লা দেওয়া হয়, আরেক পাল্লায় ইমাম আজম, ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম হাম্বলি, গাউসুল আজম, খাজা গরিব নওয়াজ, চট্টগ্রামের 12 আউলিয়া, সিলেটের 360 আউলিয়া, একজন সাহাবীর উটে বসা খুরের নিচের একটা ধুলাবালির সমান হবে না। হে সাহাবী, তুমি একজন একটা উটে বসে ধুলাবালির সমান, আমার খাজা গরিব নওয়াজ থেকে শুরু করে ইমাম আজম পর্যন্ত তুমি আরো পাওয়ারফুল। যে ইমাম আজম 40 বছর এশার নামাজের অজু দিয়ে ফজর নামাজ পড়েছে, তোমার এত পাওয়ার, তোমার একটা কদমের ধুলাবালির সমান কেন হয় না? তুমি কি নামাজ পড়েছ, কি রোজা রেখেছ? সাহাবী বলে আরে বোকা, সাহাবী আমল সে বানতা নেহি, সাহাবী আমল দ্বারা তৈরি হয় না। এক সাহাবী হয়েছি একমাত্র রাসূলুল্লাহ চেহারা ঈমান নিয়ে একবার নজর করেছি, তামাম ওলি আল্লাহর আমার কদম তলে চলে গিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। যে সরকার মদিনার চেহারার দিকে একবার তাকাবে, রসুল সরকার মদিনার চেহারা পাওয়ার তো জানে না। রসুল মেরাজে গিয়েছিল, 50 ওয়াক্ত নামাজ নিয়ে ষষ্ঠ আসমানে আসলো। মুসা কালিমুল্লাহ বলে রসুল কি নিয়ে আসছেন আপনার উম্মতের জন্য? রসুল বলে 50 ওয়াক্ত পারবে না, উম্মতে হায়াত কম পাবে, সময় কম পাবে, আপনি যান একটু যান না কমায় নিয়ে আসেন। বাবা কয়বার গিয়েছে?
9 বার গিয়েছে, 9 বারে 45 ওয়াক্ত কমাইল, আর 5 ওয়াক্ত। মুসা কালিমুল্লাহ বলে কি নবী? বলে 5 ওয়াক্ত আছে। আরে পারবেন আপনি আরবার যান। আমার রসুল বলে কিরে মুসা, 5 ওয়াক্তেই আছে, আরেকবার যদি যায় এই 5-এই যদি কমে যায় 0 হয়ে যাবে। মুসা কালিমুল্লাহ বলে তাই নাকি? বলে তাই নাকি মুসা, তুমি কি হিসাব করছো না? মুসা কালিমুল্লাহ বলে আপনি আপনার হিসাব করছেন, আমি তো আমার হিসাব করছি, আর তোমার হিসাব কি? মুসা কালিমুল্লাহ বলে আমি তো আমার মনের তামান্না পূরণ করছি। এরে মুসা তুমি কি বলো? মুসা নবী বলে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা, আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত সব আপনি দেখেছেন। আমি মুসা তুর পাহাড়ে গিয়ে চিৎকার করে বলেছিলাম রব্বি আরনি, রব্বি আরনি, রব্বি আরনি। আল্লাহ বলেছে লান তারানি, লান তারানি, লান তারানি। আমি বারবার দরখাস্ত করার কারণে আমার আল্লাহ 70,000 নূরের পর্দা একটু করে ফাঁক করে দিয়ে একটা নূরের ঝলক দিয়েছিল। গোটা তুর পাহাড়টা জ্বলে আমাদের চোখে সুরমা হয়ে গেল, আর আমি মুসা বেহুশ হয়ে পড়লাম। আল্লাহ নূরের তাজাল্লি আমার গায়ে লেগেছে 40 দিন পর্যন্ত। আমি মুসার দিকে যে একবার তাকিয়েছে তার চোখ মুমার মতো গলে গলে পড়েছে, আমি দেখতে পারি নাই। কিন্তু নবী আজকে আমার তামান্না পূরণ করার দিন চলে আসছে। মুসা কেন? মুসা নবী বলে নবী আমি আপনাকে কেন আল্লাহর দরবারে পাঠাচ্ছি? নামাজ কয় ওয়াক্ত কম করছে, আমার খেয়াল তো সেই দিকে না। আরে কেন? নবী কসম খোদার, যতবার আপনি আল্লাহর সামনে গিয়ে আমার সামনে আসেন ততবার নবী আপনার চোখের মনের ভিতরে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। জোরে বলে সুবহান। যে চোখে আল্লাহকে দেখা যায়, আমার রসুল হচ্ছে আল্লাহ দেখার আয়না। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আসুন সেই নবীর চেহারার দিকে একবার যাতে করে আমরা ইমানের চোখে তাকাতে পারি। সবাই জবান খুলে বলে আমিন। রব্বুল আলামিন যাতে করে চারটা সূত্র, ইবাদত হবে আল্লাহর, মোহাব্বত হবে রাসূলুল্লাহর, খেদমত হবে মা বাবার, আর সোহবত নেসবত হবে অলি আল্লাহর। অলি আল্লাহর মাজারা যারা আঘাত করবে এরা কারা? কারণ বাতিলরা মাজার পছন্দ করে না কেন জানেন? কারণ যারা ফেরাউনকে অনুসরণ করে। কারণ মুসা কালিমুল্লাহর মাজার আছে, ফেরাউনের কিন্তু মাজার নাই। ইব্রাহিম খালিলুল্লাহর মাজার আছে, নমরুদের কিন্তু মাজার নাই। রসুল্লাহর রওজা আছে, আবু জাহেলের কিন্তু মাজার নাই। হযরতে ইমাম হোসেনের মাজার আছে, ইয়াজিদের কিন্তু মাজার নাই। পৃথ্বীরাজের মাজার নাই, খাজা গরিব নওয়াজের মাজার আছে, শাহজালালের মাজার আছে, কিন্তু গৌর গোবিন্দের মাজার নাই। ইসলাম এনেছে আমানত শাহ, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, শাহ মালেক কানু শাহ, হযরতে আবাইদ বুস্তামি তাদের মাজার আছে। আমি কেন প্রতিবাদ করেছি লাইনটা বলে আমি আল্লাহ হাফেজ। তুমি মেসোয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো, শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। ডান হাত তুলে বলো ঠিক না? শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়া করা ফজিলত তো জানো। রব্বুল আলামিন আউলিয়া কেরামের মোহাব্বত নেসবত অন্তর নিয়ে আমাদের জীবনটা ওলি আল্লাহর কদমে কোরবান করতে পারে। সবাই জবান খুলে উচ্চ আওয়াজে বলি আমিন। এই দেশে যারা মাজার ভেঙে ফেলবে, মনে পড়ে 2014 সালে এক মৌলবী ঢাকার শাপলা চত্বরে দাঁড়িয়ে বলেছিল, আমি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারি সমস্ত মাজার লাথি দিয়ে ভেঙে ফেলবো। এক মাস পরে তার ডান পা প্যারালাইজড হয়ে গিয়েছে, 2 মাস পরে বাম পা ভেঙে গেছে, এক বছর পরে টয়লেটে প্রস্রাব করতে গিয়ে সে টয়লেটে মৃত্যুবরণ করেছে। তার নাম বলতে চাই না, তবে মনে রেখো, আরেক ব্যক্তি বলেছিল আমানত শাহকে কি মশা কামড়ায়, মশারে কেন টাঙ্গিয়েছে? আজকে দুনিয়ার জমিন থেকে সে লাঞ্ছিত অবস্থা মৃত্যুবরণ করেছে। আল্লাহর ওলির মাজারে একটা কঙ্করে হাত দিলে চট্টগ্রামের আশিক রাসূলরা তার হাত মুচড়ে ভেঙে ফেলা হবে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? গতকালকে দেখলাম এক গাদ্দার বলতেছে যে রসুলকে স্বপ্ন তো দূরের কথা, বাস্তবে সরাসরি দেখলো জাহান্নামের আগুন হারাম হয় না। একটু জবান খুলে বলে নাউজুবিল্লাহ। আবার সে বলে আবু জাহেলও তো দেখেছে। আরে বোকা, যেইখানে আমি একবারে বলেছি জুব্বাওয়ালা আশেক, জুব্বাওয়ালা আলেমের চাইতে, জুব্বাওয়ালা গুস্তাখ রসুলের চাইতে রিক্সার ড্রাইভার, ভ্যান চালক, নবী প্রেমিকওয়ালার দাম আল্লাহর দরবারে কোটি গুণ বেশি। যেইখানে আমার রসুল বলেছে সামাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লা তামাসসু নার মুসলিমান রানি, রাসূল বলে মুসলমান অবস্থায় কেউ যদি আমাকে একবার দেখে জাহান্নাম তাকে স্পর্শ করতে পারবে না, স্পর্শ করতে পারবে না। আর রাসূলুল্লাহর দিকে তাকানোর দামটাই তখন আপনি বুঝবেন না। আপনি বুঝতে চান একজন সাহাবী, সাহাবী বলা হয় কাকে? রাসূলুল্লাহর চেহারার দিকে এক নজরে যারা তাকিয়েছে এদেরকে সাহাবী। বিশ্ববিখ্যাত কিতাব তারিখে খোলাফার মধ্যে লেখে একজন সাহাবী যদি একটা উটের উপর বসে, উটের খুরের নিচ থেকে যে ধুলাবালিগুলো উঠে ওইখান থেকে একটা ধুলাবালি যদি এক পাল্লা দেওয়া হয়, আরেক পাল্লায় ইমাম আজম, ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম হাম্বলি, গাউসুল আজম, খাজা গরিব নওয়াজ, চট্টগ্রামের 12 আউলিয়া, সিলেটের 360 আউলিয়া, একজন সাহাবীর উটে বসা খুরের নিচের একটা ধুলাবালির সমান হবে না। হে সাহাবী, তুমি একজন একটা উটে বসে ধুলাবালির সমান, আমার খাজা গরিব নওয়াজ থেকে শুরু করে ইমাম আজম পর্যন্ত তুমি আরো পাওয়ারফুল। যে ইমাম আজম 40 বছর এশার নামাজের অজু দিয়ে ফজর নামাজ পড়েছে, তোমার একটা পাওয়ার, তোমার একটা কদমের ধুলাবালির সমান কেন হয় না? তুমি কি নামাজ পড়েছ, কি রোজা রেখেছ? সাহাবী বলে, আরে বোকা, সাহাবী আমল সে বানতা নেহি, সাহাবী আমল দ্বারা তৈরি হয় না। এক সাহাবী হয়েছি একমাত্র রাসূলুল্লাহ চেহারা ঈমান নিয়ে একবার নজর করেছি, তামাম ওলি আল্লাহর আমার কদম তলে চলে গিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। যে সরকার মদিনার চেহারার দিকে একবার তাকাবে, রসুল সরকার মদিনার চেহারা পাওয়ার তো জানে না। রসুল মেরাজে গিয়েছিল, 50 ওয়াক্ত নামাজ নিয়ে ষষ্ঠ আসমানে আসলো। মুসা কালিমুল্লাহ বলে, রসুল কি নিয়ে আসছেন আপনার উম্মতের জন্য? রসুল বলে 50 ওয়াক্ত পারবে না, উম্মতে হায়াত কম পাবে, সময় কম পাবে, আপনি যান একটু যান না, কমায় নিয়ে আসেন। বাবা কয়বার গিয়েছে? 9 বার গিয়েছে। 9 বারে 45 ওয়াক্ত কমাইল, আর 5 ওয়াক্ত। মুসা কালিমুল্লাহ বলে কি নবী? বলে 5 ওয়াক্ত আছে। আরে পারবেন আপনি, আরবার যান। আমার রসুল বলে খিরে মুসা, 5 ওয়াক্তেই আছে, আরেকবার যদি যায় এই 5-এই যদি কমে যায় জিরো হয়ে যাবে। মুসা কালিমুল্লাহ বলে তাই নাকি? বলে তাই নাকি মুসা, তুমি কি হিসাব করছো না? মুসা কালিমুল্লাহ বলে আপনি আপনার হিসাব করছেন, আমি তো আমার হিসাব করছি, আর তোমার হিসাব কি? মুসা কালিমুল্লাহ বলে আমি তো আমার মনের তামান্না পূরণ করছি। এরে মুসা তুমি কি বলো? মুসা নবী বলে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা, আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত সব আপনি দেখেছেন। আমি মুসা তুর পাহাড়ে গিয়ে চিৎকার করে বলেছিলাম রব্বি আরনি, রব্বি আরনি, রব্বি আরনি। আল্লাহ বলেছে লান তারানি, লান তারানি, লান তারানি। আমি বারবার দরখাস্ত করার কারণে আমার আল্লাহ 70,000 নূরের পর্দা একটু করে ফাঁক করে দিয়ে একটা নূরের ঝলক দিয়েছিল। গোটা তুর পাহাড়টা জ্বলে আমাদের চোখে সুরমা হয়ে গেল, আর আমি মুসা বেহুশ হয়ে পড়লাম। আল্লাহ নূরের তাজাল্লি আমার গায়ে লেগেছে 40 দিন পর্যন্ত। আমি মুসার দিকে যে একবার তাকিয়েছে তার চোখ মুমার মতো গলে গলে পড়েছে, আমি দেখতে পারি নাই। কিন্তু নবী আজকে আমার তামান্না পূরণ করার দিন চলে আসছে। মুসা কেন? মুসা নবী বলে নবী আমি আপনাকে কেন আল্লাহর দরবারে পাঠাচ্ছি? নামাজ কয় ওয়াক্ত কম করছে, আমার খেয়াল তো সেই দিকে না। আরে কেন? নবী কসম খোদার, যতবার আপনি আল্লাহর সামনে গিয়ে আমার সামনে আসেন ততবার নবী আপনার চোখের মনের ভিতরে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। জোরে বলে সুবহান। যে চোখে আল্লাহকে দেখা যায়, আমার রসুল হচ্ছে আল্লাহ দেখার আয়না। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আসুন সেই নবীর চেহারার দিকে একবার যাতে করে আমরা ইমানের চোখে তাকাতে পারি, সবাই জবান খুলে বলে আমিন। রব্বুল আলামিন যাতে করে চারটা সূত্র, ইবাদত হবে আল্লাহর, মোহাব্বত হবে রাসূলুল্লাহর, খাদমত হবে মা বাবার, আর সোহবত নেসবত হবে ওলি আল্লাহর। ওলি আল্লাহর মাজারা যারা আঘাত করবে এরা কারা? কারণ বাতিলরা মাজার পছন্দ করে না কেন জানেন? কারণ যারা ফেরাউনকে অনুসরণ করে। কারণ মুসা কালিমুল্লাহর মাজার আছে, ফেরাউনের কিন্তু মাজার নাই। ইব্রাহিম খালিলুল্লাহর মাজার আছে, নমরুদের কিন্তু মাজার নাই। রসুল্লাহর রওজা আছে, আবু জাহেলের কিন্তু মাজার নাই। হযরতে ইমাম হোসেনের মাজার আছে, ইয়াজিদের কিন্তু মাজার নাই। পৃথ্বীরাজের মাজার নাই, খাজা গরিব নওয়াজের মাজার আছে, শাহজালালের মাজার আছে, কিন্তু গৌর গোবিন্দের মাজার নাই। ইসলাম এনেছে আমানত শাহ, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, শাহ মালেক কানু শাহ, হযরতে আব্বাইদ বুস্তামি তাদের মাজার আছে। আমি কেন প্রতিবাদ করেছি লাইনটা বলে আমি আল্লাহ হাফেজ। তুমি মেসোয়া করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। ডান হাত তুলে বলো ঠিক না? শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়া করা ফজিলত তো জানো। রব্বুল আলামিন আউলিয়া কেরামের মোহাব্বত নেসবত অন্তর নিয়ে আমাদের জীবনটা ওলি আল্লাহর কদমে কোরবান করতে পারে। সবাই জবান খুলে উচ্চ আওয়াজে বলি আমিন।